চিন্তা করতে হবে। বাড়া গদ্দির সরজমিনে হযরতে ফরিদ কিরমানি রহমতুল্লাহ আলাইহি দেওয়ালের কাছে গিয়ে বললেন, ওরে দেওয়াল যা, বরযাত্রীকে আগিয়ে নিয়ে আয়। সুবহানাল্লাহ। গ্রামের লোকরা মাটির দেওয়ালের ওপরে চাপলো। আমি বলতে চাই, আজকে ইসলামপুর থেকে বাড়া খানকা শরীফে আপনি যদি যেতে চান তাহলে আপনি জানেন না পথ কিভাবে যাবেন, আপনাকে গুগল ম্যাপ করতে হবে অন। এ আমার প্যারা, তারপরেও মধ্যে মাঝে রাস্তায় জিজ্ঞাসা করতে হবে, ভাই লহপুর পীর সাহেবের বাড়ি কোন দিকে যাব? আপনাকে গুগল ম্যাপ অন করতে হবে, মাঝে মাঝে লোককে জিজ্ঞাসা করতে হবে, তবেই গন্তব্যস্থলে পৌঁছাবেন। আচ্ছা বলুন তো, ওই মাটির দেওয়ালকে গুগল ম্যাপকে লাগিয়ে দিয়েছিল? ওই মাটির দেওয়ালকে ঠিকানাকে বলে দিয়েছিল? পীর মুর্শিদ শুধু হাত দিয়ে বলেছিলেন, যা বরযাত্রী আগিয়ে নিয়ে আয়। দেওয়াল ওই দিকে দৌড় মেরেছে যেদিকে বরযাত্রী মওজুদ ছিল।
নারে তাকবীর, নারে রিসালাত, সরকার কুতুব গুলাম আলী দস্তগীর का दामन, সৈয়দ মোহাম্মদ আলী का দামন।
সুবহানাল্লাহ। এ হলো প্যারা মুস্তাফা সাহিবে লাউলাকের সুন্নতের উপরে আমল করার ফল। দুনিয়ার বুকে যারাই আমার নবীর সুন্নতে পাককে মাথার উপরে তুলে নিয়েছে, নবীর সুন্নতের উপরে আমল করে নিজেদের জিন্দেগিকে গঠন করেছে, আল্লাহ পাক তাদেরকে জলিল করেন নাই, বরঞ্চ সুবহানাল্লাহ ইজ্জতের মুসলমানদের মাথার তাজ বানিয়ে দিয়েছেন। এ আমার প্যারা, আজ যদি কাউরির সন্তান ইন্তিকাল করে যায় কিংবা সন্তান না থাকে, তো তার ইসালে সওয়াব করার লোক পাওয়া যাবে না খুঁজে। যদিও তার ভাই চাচারা যদি ইসালে সওয়াব করেন, তার পরের জেনারেশনে আর তার নাম খুঁজে পাওয়া যাবে না, তারপরের জেনারেশনে আর কেউ ইসালে সওয়াব করবে না, তারপরের জেনারেশনে আর খুঁজে পাওয়াই তো মোটেই যাবে না। যদি আপনি বলেন না যাবে, তো আপনি নিজে নিজে ভাবুন, আপনার বড় বাপের ইসালে সওয়াব হয়? হয় না। বলে বাপেরটাই ঠিক মতন ডেট মনে থাকে না, তো বড় বাপ। সুবহানাল্লাহ। এ আমার প্যারা, কিন্তু একবার খেয়াল করে দেখুন তো, হযরতে আখি সিরাজে পাক আলাউল হক পান্ডুই রহমতুল্লাহ আলাইহি কোন সন্তান নাই, কিন্তু তার উরস মানানো হতে আছে। এ আমার প্যারা, আব্দুল কাদের জিলানী পীর রহমতুল্লাহ আলাইহির উরসে পাক সারা জাহানে গ্রামে গ্রামে মানানো হতে আছে। এ আমার প্যারা, দাতা মাহবুব সাহেব কেহ নাই।
কিন্তু উর্স হতে আছে। এ আমার প্যারা, সুবহানাল্লাহি বিহামদিহি, দুনিয়ার বুকে লক্ষ্য করলে হাজারো আল্লাহর ওলিকে দেখতে পাওয়া যাবে যাদের ইসালে সওয়াব আজও পর্যন্ত হতে আছে। এ আমার প্যারা, কারণ হলো একটাই, তারা নবীর সঙ্গে জুড়ে গেছে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা আমার নবী পাক সাহিবে লাউলাকের সঙ্গে জুড়ে গেছে, আল্লাহ তাদের জিন্দেগিকে জিন্দেগি বানিয়ে দিয়েছেন। এ আমার প্যারা, আজ প্রয়োজন এসেছে, আজ টাইম এসেছে, আজ মোবাইল নিয়ে গেম খেলার টাইম আর নাই, এখন ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ, জিন্দেগি তৈরি করতে হবে। আপনার ওই পড়ার জীবনকে আপনি ওই মোবাইলে শেষ করে দিবেন, সুবহানাল্লাহি বিহামদিহি, আপনাকে সারাটা জিন্দেগি কাঁদতে হবে। আর গেম খেলে নিজের জীবনকে বরবাদ করে দিবেন, আপনাকে কাঁদতে হবে। মোড়ে মোড়ে গেম খেলে নিজের জীবনকে নষ্ট করবেন, সুবহানাল্লাহ, আপনাকে কাঁদতে হবে। কিন্তু আজকে যদি সুবহানাল্লাহ সময়টা সুবহানাল্লাহ পড়ার দিকে লাগিয়ে দেন, আজকের সময়টা যদি শিক্ষার দিকে লাগিয়ে দেন, আজকের সময়টা যদি অর্থ উপার্জনের দিকে লাগিয়ে দেন, তো সুবহানাল্লাহ আপনি কিছুদিন পরে বসে বসে আরাম করে সুবহানাল্লাহ ইজ্জতের রুটি খাবেন, লোকে তাকিয়ে দেখবে। কিন্তু আজ যদি সময় নষ্ট করে দেন, তো যেদিন আপনার বসে বসে খাওয়ার কথা, সেদিন আপনাকে মাঠে মাঠে দৌড়ে দৌড়ে বেড়াতে হবে। এ আমার প্যারা, ফিরে আসুন, নিজেদের জিন্দেগিকে সুন্দর করে সাজান। সুবহানাল্লাহ, আজ টাইম এসেছে মুসলমান নবী পাকের সুন্নতে পাককে মজবুতির সঙ্গে চেপে ধরা। এ আমার প্যারা, পড়েছিলাম মহামূল্যবান পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক, আল্লাহ পাক ঘোষণা করতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানওয়ালা আল্লাহকে ভয় করো, প্রতিটা মুহূর্ত আল্লাহকে ভয় করো। আজ খৌফে খোদা হৃদয় থেকে উঠে চলে গেছে। এ আমার প্যারা, আজ আল্লাহর ভয় হৃদয় থেকে মুছতে চলে গিয়েছে। আজকে দরকার আছে নবী পাক সাহিবে লাউলাকে প্রেম আর আল্লাহর খৌফ হৃদয়ের ভিতরে নিয়ে আসা। আল্লাহর খৌফ যাদের হৃদয়ে এসেছে, আল্লাহ তাদের জন্য ঘোষণা করতে আছেন, ওয়ালিজা সুবহানাল্লাহি ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর খৌফ যাদের হৃদয়ে থাকবে, আল্লাহ পাক তাদের জন্য নিশ্চিত করে দিয়েছেন তাদের জন্য দুইটা জান্নাত। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা একটা দুনিয়াতে দেখবেন যে আপনাদের মোবাইল একটা ব্লুটুথ থাকে না, কানে দেয়, কি বলে ওকে?
ব্লুটুথ, হ্যাঁ, আচ্ছা, এই ব্লুটুথ মোবাইলের সঙ্গে যখন কানেকশন করেন তো আর একটা মোবাইলকে অন করবেন। মনে করেন আপনি কারোর কাছে ধার নিয়েছেন, মৌলানা সাহেবের কাছে ধার নিয়েছেন ব্লুটুথ, হ্যাঁ, আপনি নিজের মোবাইলে সেট করছেন, হ্যাঁ, তার আগে উনি নিজের জিনিস তো নিজের মোবাইলে সেট করে রেখে দিয়েছেন, তা আপনার মোবাইলে আর সেট হবে? হবে না, হবে না, একটাতেই সেট হবে নাকি? কারণ আপনার জিনিস আপনি সেটিং করে রেখে দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনারটা অফ না করবেন, অন্য মোবাইল সার্চ করে এনে তো দেবে, কিন্তু কানেকশন করতে পারবে না। এ আমার প্যারা, দুনিয়া আর আখেরাতটা ওই রকম যে আপনার দিলে যদি দুনিয়া ভরা থাকে আর সেটিং হয়ে থাকে, ব্লুটুথ সেটিং হয়ে যায়, তো আখেরাত তো এনে দিবে হৃদয়ে, কিন্তু আখেরাতকে সেটিং করাতে পারবে না। নবীও আমার বলতে আছে, যার হাতের ভিতরে দুনিয়া থাকবে আখেরাত থাকতে পারে না, যার দুনিয়া আখেরাত হাতের মধ্যে আখেরাত থাকবে, দুনিয়া তার কাছ থেকে ছুটে চলে যাবে। ভয় খাবার কোনো কারণ নয়, এটা মনে করিয়েন না তাহলে সংসার, আরে সংসার করাটাও ইবাদত, ওটাও দিনের ভিতরে জোরে পড়তে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিবি বাচ্চাকে খাওয়াবেন, ওইটাও আপনার দিনের ভিতরে, ওটাও ইবাদতে গণ্য হবে। নবী পাক সওদাগিরি করতে গেছেন, আপনি রোজগার করে এনেছেন, তো এটা সুন্নতে মুস্তাফাতে পরিণত হবে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এ আমার প্যারা, নবী আমার সংসার করেছেন, আপনিও সংসার করবেন, সুন্নতে মুস্তাফা আদা হয়ে যাবে, এটাও ইবাদতে পরিপূর্ণ হবে। আপনি ডান দিকে রাস্তায় চলতে থাকবেন, দুই এক পা, তারপরে বাম দিকে কিংবা ডান দিকে যেদিকে খুশি চলুন। আপনি প্রথম শুরু যেহেতু ডান দিকে করেছেন, সেহেতু আপনি যতক্ষণ চলতে থাকবেন ততক্ষণ সুন্নতে মুস্তাফার উপরে আমল হতে আছে, আপনার লেখা হতে থাকবে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। প্রতিটা মুহূর্ত আপনার ইবাদতে গণ্য হতে থাকবে। কিন্তু এই আমার প্যারা লোকে মনে করে যে টাকা রোজগার করা মনে হয় এটা কি বলে ইসলাম নয়। আপনি কোটি কোটি টাকা রোজগার করুন, কিন্তু হালাল উপায়। কোটি কোটি টাকা রোজগার করুন, এটা দুনিয়া নয়। কোটি কোটি টাকা রোজগার করা দুনিয়া নয়। দুনিয়া কোনটা? সামান্য টাকা রোজগার করতে যদি নামাজ ছুটে যায়, বুঝতে পেরেছেন?
এক পীর সাহেব আর এক পীর সাহেবকে দেখা করতে গেছেন, ওনার পুটলি মুটলি নিয়ে গেছেন। এসে দেখছেন যে ওনার গরু বাঁধা আছে চাঁদির খুঁটি আর সোনার চেন দ্বারা। মন খারাপ হয়ে গেল। বলে হুজুরের সঙ্গে মুসাফা করেই যাই। যখন খাটটা দেখছেন, মোটামুটি মনে হলো যে খাটটা 10 লাখ টাকা দাম হবে, সোনার পায়া লাগা আছে, চারিদিকে সোনার কাজ করা। হ্যাঁ, উনি বললেন ই আবার পীর সাহেব বলে এর সঙ্গে মুসাফা করে লাভ নাই। ইনার দিল কিন্তু খবর হয়ে গেছে। ইনি বললেন যে ভাই এসেছো তো মেহমানদারি করো আমার সঙ্গে। খেতে বসিয়েছেন, এক লোকমা মুখে দিতে যাবেন, বললেন ভাই খাবারটা রাখো, একটু হেঁটে আসি তারপরে খাবো। হাঁটতে হাঁটতে বলতে আছেন চলো হজ করে আসি। তো উনি বলছে সত্যি বলছেন না ঠাট্টা করছেন? বলে না না সত্যিই বলছি, চলো হজ করে আসি। তো বলছে হুজুর একটা তার কথা বলি তাহলে। বলে বলো। বলে আমার পুটলিটা আছে ওইটা নিয়ে আসি। তো উনি বলছে পুটলিটা কি আছে? বলে আমার কম্বলটা আছে। বলে আরে আমি কোটি কোটি টাকা ফেলে যাচ্ছি, আমার কোনো খবর নাই, আর তোমার কম্বল ফেলে যাচ্ছ তার জন্য তোমার কষ্ট। ওইটাই হলো দুনিয়া। এ আমার পেয়ারা, সুবহানাল্লাহ, আপনি সমুদ্রের ওপরে নৌকা চালান, কিন্তু নৌকার পানি যদি সমুদ্রে না ঢুকে তো আপনি সুবহানাল্লাহ সুরক্ষিত। আপনার দিলের ভেতরে যদি দুনিয়া না ঢোকে তো আপনি সুরক্ষিত। আপনি কোটি কোটি টাকা রোজগার করুন, এই রোজগার যদি আপনার ইবাদতে বাধা হয়ে না দাঁড়ায় তো অবশ্যই এটা ইবাদতে পরিপূর্ণ হবে। কিন্তু যদি আপনার 50টা টাকা রোজগার করতে গিয়ে যদি ইবাদত ছুটে যায় তাহলে ওটাই হলো দুনিয়া। এ আমার পেয়ারা, সুবহানাল্লাহ, নামাজ পড়ুন, নামাজকে আঁকড়ে ধরুন, নিজেদের জিন্দেগিকে সাজান, নিজেদের জিন্দেগিকে সুন্দর করে সাজান। কোরআন ঘোষণা করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানওয়ালা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যারাই আল্লাহকে ভয় করে চলেছে, আল্লাহর খৌফ, আল্লাহর মহব্বতে, আল্লাহর খৌফে, সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গানি, সুবহানাল্লাহ, যারা নিজেদের জিন্দেগিকে সাজাবার চেষ্টা করেছে, এ আমার প্যারা, আল্লাহ তাদেরকে অভয়ের মাকাম আতা করে দিয়েছেন। দুনিয়ার বুকে যারা আল্লাহকে ভয় করবে, আখিরাতে আল্লাহ পাক তাদেরকে অভয়ের টিলা আতা করে দিবেন। একটা হৃদয়ে দুইটা ভয় থাকতে পারে না। যারা এখানে অভয়ের জিন্দেগি বাসার করবে, অভয়ের জিন্দেগি সুবহানাল্লাহ ভোগ করবে, আখেরাতে তাদেরকে থরথর করে কাঁপতে হবে। কিন্তু এই দুনিয়াতে যারা মসজিদে 5 ওয়াক্ত আল্লাহর সামনে ওঠা বসা করা শিখে নিয়েছে, কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে, কাঁপবে না, লজ্জাবে না। জি, অনেকে বলে যে পীর গিলা নাফসি করবে, বলে হ্যাঁ করবে, অবশ্যই করবে। কিন্তু আপনি দেখবেন মাধ্যমিক পরীক্ষার টাইমে কিছু ছেলা পরীক্ষা দিয়ে বেরিয়ে চলে আসে, চোখে পানি। আরো কিছু ছেলা তারাও পরীক্ষা দিয়ে বেরিয়ে আছে, তাদেরও চোখে পানি। দুজনার চোখের পানি এক নয়। এই ছেলেটাকে এক না, প্রথম ছেলেটাকে জিজ্ঞাসা করুন, ভাই তোমার চোখে পানি কেন? বলে আমি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তো সুন্দর দিয়েছি, কিন্তু শেষের লাইনটা লিখতে পারিনি। আমার মনে হয় পশ্চিমবঙ্গের ভিতরে টপ র্যাঙ্কে আসবার, এক নম্বরে আসবার ইচ্ছা ছিল, সেটা মনে হয় হবে কিনা, এই জন্য কাঁদতে আছি। আর আরেকজনকে জিজ্ঞাসা করা যদি হয়, ভাই তুমি কেন কাঁদতে আছো? বলে মনে হয় আমি 5 মার্ক উঠাইতে পারবো কিনা, এই জন্য কাঁদতে আছি। দুটাই সমান হবে কান্না? দুটাই সমান হবে না। আব্দুল কাদের জিলানী যদি ইয়া নাফসি ইয়া নাফসি করেন, তারা এই জন্য নয় যে আল্লাহর খাতায় তারা ফেসে যাবেন, এই জন্য যে যে টাইমটাতে মুরিদদের সঙ্গে কথা বলতে গিয়ে জিকরে ইলাহি বাধাপ্রাপ্ত হয়েছে, ওই টাইমটাতেও যদি আমি আল্লাহ আল্লাহ করতাম, ওর চাইতে উঁচু মাকাম আতা হয়ে যেত। এ আমার পেয়ারা, সুবহানাল্লাহ। আরে আমাদের তো কোনো কথাই নাই, আমরা তো ভাত খাই 3 ঘন্টা ধরি, একবার ই তরকারি দিয়ে খাই, একবার ও তরকারি দিয়ে খাই, আস্তে আস্তে চিবিয়ে খাই। ডাক্তার বলছে চিবিয়ে চিবিয়ে খান, হ্যাঁ ওইভাবে আমরা খাই, হ্যাঁ। কিন্তু একজন আল্লাহর ওয়ালি, তাকে দেওয়া হয়েছে, উনি আটাকে ভেজে পানি দিয়ে ঘুলে খেয়ে নিয়েছেন। লোকে বলতে হচ্ছে হুজুর এমনি করে খেয়ে রুটি তৈরি করে খান, বলে রুটি তৈরি করব সময় অপব্যয় হবে, এই জন্য তাড়াতাড়ি গিলিয়ে খেয়ে নিচ্ছি যাতে নামাজের মুসাল্লায় চলে যেতে পারে। আচ্ছা বলেন, ওনার সম্মান আর আমাদের সম্মান আল্লাহর কাছে এক হবে? যে সদা সর্বদা জিকরে ইলাহিতে ডুবে আছেন তাদের মাকাম কত উচ্চ হবে। এ আমার পেয়ারা, দুনিয়ার বুকে কিছু কিছু আল্লাহর ওলিরা ছিলেন যারা নিজেদেরকে জোর করে নামাজ পড়াতেন। জোরে পড়তে হবে, নিজেকে জোর করে নামাজ পড়াতেন। রাত্রিবেলা হয়েছে, বলতে আছেন ঘুম ভেঙে গেছে, তো উনি বলতে আছেন যখন ঘুম ভেঙেছে তো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হও না, আল্লাহর কাছে চাও। হ্যাঁ সুবহানাল্লাহ, যেমনই আল্লাহর কাছে চাইতে যাবেন, সুবহানাল্লাহ বিহামদিহি আল্লাহু গানি। এ আমার প্যারা মন বলে উঠলো, আল্লাহর কাছে তো চাইবে, একটা কাজ করে নাও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি, ওযু করে তারপরে হাত ওঠাও। ওযু করতে গিয়ে ওযু কমপ্লিট করে আসলেন। ওযু কমপ্লিট করে আসার পরে বললেন যখন হাত ওঠাবে তো মুসাল্লাটা বিছিয়ে হাত ওঠাও। মুসাল্লা বিছিয়েছেন, হাত উঠাতে যাবেন, এমন টাইমে তিনি তার নফসকে বলতে আছেন, শুনে রাখো, তোমার ওযু আছে, কাপড় পবিত্র আছে, জায়নামাজ বিছানো আছে, যখন উঠেই পড়েছ ওয়াক্ত দুই রাকাত নামাজ আদা করে নাও। এ আমার প্যারা, আল্লাহর ওয়ালিরা এমনি এমনি আল্লাহর ওয়ালি হয় নাই। আল্লাহর ওয়ালি যারা এমনি এমনি সুবহানাল্লাহি বিহামদি ওই বড় মাকাম পান নাই। এমন এমন আল্লাহর ওয়ালি বাড়া খানকা শরীফের মধ্যে মওজুদ, যিনি ইন্তিকাল করবার পূর্বে সুবহানাল্লাহি বিহামদি আল্লাহ গানি তিনি বলতে আছেন, এ আমার নিকটজনেরা সরে যাও, আমার কাছ থেকে সরে যাও। সকলেই যখন সরে যায়, আপনি বলতে আছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সঙ্গে নিয়ে আসতে আছেন। লোকেরা, কিছু লোকে তো মেনে নিল, আর কিছু লোকে মুচকি মুচকি হাসলো যে আপনি মোর মৃত্যুর প্রাককালে সুবহানাল্লাহ দুনিয়া থেকে বিদায় করার পূর্বে জীবনে মিথ্যা বলেননি, কিন্তু আজ ছেলেদেরকে বসিয়ে যাওয়ার জন্য নিজের নামকে চাগিয়ে দিতে আছেন, নিজের সন্তানদেরকে সুবহানাল্লাহ প্রতিষ্ঠিত করার জন্য আজ মিথ্যা বলতে আছেন। মনের ভিতরে এমনি ভাব ছিল। এমন টাইমে দেখা গেল আমার বাড়ির খানকা শরীফের পুরা চত্বর সুবহানাল্লাহ মুশক আম্বারের খুশবুতে ভরপুর হয়ে গেছে। যারা সুবহানাল্লাহ মনে করছিল মিথ্যা কথা, সকলেই দাঁড়িয়ে গিয়ে সালাতু সালাম পড়ে আর বলতে থাকে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার প্যারা, সুবহানাল্লাহ, আল্লাহ এই লোকে এই মাহবুবদের এমনি মাকাম আতা করেন নাই, এদেরকে সম্মান আল্লাহ এই জন্য দিয়েছেন যে এরা প্রতিটা মুহূর্ত আল্লাহকে ভয় করেছে, মিথ্যা কথা বলতে আল্লাহকে ভয় করেছে, চুগলি করতে আল্লাহকে ভয় করেছে, জুলম সিতম করতে আল্লাহকে ভয় করেছে। এক কথায় বলে দিই, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুর বাস্তিতে নিজেদেরকে পৌঁছে দিয়েছে, আর ওই মাকামে পৌঁছে গিয়ে নিজেদেরকে নিরালা করতে আছে। সুবহানাল্লাহ, সাবিত কদমে থেকেছে। আল্লাহ বলেন, ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমাদের প্রতিপালক, সুম্মাস্তাকামু। এ আমার প্যারা, সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহ গানি, এই সকল বান্দারা যারা আল্লাহকে এক ও একক বলে মেনে নিয়েছে আর আল্লাহর রাস্তায় সাবিত কদমে দাঁড়িয়ে গিয়েছে, এ আমার প্যারা, যেদিন তারা দুনিয়া থেকে বিদায় নেবে ওই টাইমটাতে আল্লাহ ঘোষণা করতে আছেন, ওয়া তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু। সুবহানাল্লাহ, আল্লাহর রহমতের ফেরেশতা তাদেরকে সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহ গনি। এ আমার প্যারা, আল্লাহ পাক রহমতের ফেরেশতাকে নুজুল করেছেন। এ আমার প্যারা, সুবহানাল্লাহ, খৌফে খোদা এমন বড় নিয়ামত যাদের হৃদয়ের মধ্যে চলে এসেছে, আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে জুলম সিতম করবে না। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে সুবহানাল্লাহ স্ত্রীদের উপরে জুলম সিতম করবে না। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে মা বাপের সঙ্গে দুর্ব্যবহার করবে না। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে নোংরা পথে পাড়ি দেবে না। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে সুবহানাল্লাহি বিহামদি আল্লাহ গানি সুদের ব্যবসা করবে না। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে মদ্যপান করবে না। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে বড়দের শ্রদ্ধা করবে। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে বয়স্কদের সম্মান করবে। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে আলিমদের সম্মান ও তাজিম করবে। আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে তামাম সাহাবীদের ইজ্জত ও সম্মানের দিকে লক্ষ্য করে তাদেরকে তাজিম করতে বাধ্য হয়ে যাবে। এ আমার প্যারা, আল্লাহর খৌফ যাদের হৃদয়ে থাকবে হযরতে আবু বকর সিদ্দিক থেকে শুরু করে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত তামাম সাহাবাদের সঙ্গে সুবহানাল্লাহ দিলি মহব্বত রাখবে। এ আমার প্যারা, আল্লাহর খৌফ যাদের হৃদয়ে থাকবে, এ আমার প্যারা সুবহানাল্লাহি বিহামদি আম্বিয়ায়ে মুরসালিনদের সঙ্গে সুন্দর সুবহানাল্লাহ সুন্দর ভাব দিলের মধ্যে পোষণ করবে। আল্লাহর খৌফ যাদের হৃদয়ে থাকবে, আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহ, এ আমার প্যারা, আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে মসজিদের ভালোবাসা অটোমেটিক জমা হয়ে যাবে, কোরআনের ভালোবাসা অটোমেটিক হৃদয়ে জমা হয়ে যাবে। আল্লাহর ভালোবাসা যাদের হৃদয়ে থাকবে, এ আমার প্যারা, জবান যদি স্লিপ করেও মিথ্যা বেরিয়ে যায় আল্লাহ সেইটাকে সত্যে পরিণত করে দেবে।